আবার আসিব ফিরে জীবনানন্দ দাস আবার আসিব ফিরে ধানসিড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল সারা সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় রাঙামেঘ সাঁতরায়ে অন্ধকার আসিতেছে নীড়ে দেখিবে ধবল বক আমার এই পাবে তুমি উহাদের ভিড়ে তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ ততক্ষণ তোমরা ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো দেখা হবে নেক্সট ভিডিওতে টাটা বন্ধুরা